চিংড়ি নামটা শুনলে কারই বা মুখে জল না এসে থাকবে। আর চিংড়ি এমনই একটা মাছ যে পছন্দ করে না এমন কোনো বাঙালি খুব কমই আছে। আর চিংড়ি মানেই তো আমাদের বাঙালিদের কাছে একটা আলাদা অনুভূতি, আলাদা ভালোবাসা। অনেকে তো আবার চিংড়িকে জলের পোকাও বলে। তা সে জলের পোকা হোক বা মাছ, চিংড়ি আমার পছন্দের ছিল, আছে আর থাকবে। আর চিংড়ির নাম শুনলেই প্রথম খেয়ালে কি আসে? চিংড়ির মালাইকারি। হ্যাঁ, আজ আমি তোমাদেরকে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। মালাইকারি করতে সাধারণত জানি যে নারকেলের দুধের প্রয়োজন হয়, কিন্তু আজ আমি তোমাদেরকে গরুর দুধ দিয়ে অসাধারণ স্বাদে মালাইকারি করে দেখাবো। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি Meghla, cook and review with Meghla আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। প্রথমে আমি চিংড়িগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে এবার মশলা বানিয়ে নেব। তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার সব কিছু বেশ ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিয়ে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো চিংড়িগুলোই নিতে পারো। যে কোনো চিংড়ি দিয়েই কিন্তু মালাইকারি করলে অনেক টেস্ট হয়। তো কড়াইয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে এবার আমি এর মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভাজার জন্য সুন্দর একটা ফ্লেভার হবে। তো এপিট ওপিট বেশ ভালো করে ভেজে মাছগুলোকে তুলে নেব। আমার মতো চিংড়ি মাছ কে কে পছন্দ করো কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা মশলা, তার মধ্যে ছিল এক টুকরো দারচিনি, দুটো লং আর একটা এলাচ। দিয়ে দিলাম সামান্য কিছুটা গোটা জিরে। দিয়ে একটু ভেজে নিয়ে আমি সেই বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা সামান্য সময় কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম প্রথমেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে দিতেও পারো নাও পারো। এতে করে কালারটা খুব ভালো আসবে, তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার আমি মশলাটাকে আরও একটু সময় কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা নিজেদের স্বাদ মতো দিতে হবে। তারপরে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। মালাইকারির টেস্টটা কিন্তু একটু মিষ্টি হয়, তার কারণে আমি এখানে দিয়েছি হালকা একটু চিনি। দিয়ে এবার মশলাটাকে যখনই ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি সামান্য একটু দুধ দিয়ে মশলাটা আরও একটু সময় কষিয়ে নেব। এভাবে করে যদি মশলাটা কষানো হয় তাহলে কিন্তু মালাইকারির টেস্টটা অনেক বেশি ভালো হয়। তার জন্য আমি হালকা একটু দুধ দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। তোমরা একবার অবশ্যই গরুর দুধে কিন্তু মালাইকারি টেস্ট করে দেখতে পারো, অনেক বেশি টেস্ট হয়। বোঝাই যায় না যে এটা মালাইকারি আমরা নারকেলের দুধ দিয়ে করেছি না গরুর দুধ দিয়ে করেছি। তো অবশ্যই একবার গরুর দুধ দিয়ে এভাবেও মালাইকারি বানিয়ে খেতে পারো। তো যখনই এভাবে দেখতে হবে যে ফুটে এসেছে, এর মধ্যে এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব।
চিংড়ি মাছ দেওয়ার পরে এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। ততক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না পরিমাণ মতো ঝোলটা শুকিয়ে আসছে। তো তারপরে দেখো তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোলটা রেখে দিতে পারো। আমি এবার ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম নামানোর আগে গরম মশলার পেস্ট। তো গরম মশলার পেস্ট দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে এবার আমি মালাইকারিটাকে নামিয়ে নেব। তো আজকের আমার গরুর দুধের চিংড়ির মালাইকারি একদম তৈরি হয়ে গেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর অবশ্যই একবার এভাবে দুধ দিয়ে তোমরা মালাইকারি বানিয়ে পরিবারের সকলকে খাওয়াবে, সকলের অনেক বেশি পছন্দ হবে, যে খাবে সেই তোমার প্রশংসা করবে। আমার ভিডিও সকল ভিউয়ার্সের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো বাটনটি প্রেস করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবে, যার জন্য আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।